হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই বলে ফেলো। আমি তো ভালো আছি, আর তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। আমি আজকে রান্না করতে করতে একটা ছোট্ট ভিডিও করে ফেললাম, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর দেখে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে ভীষণ গরম পড়েছে, খুব গরম। গরমে একদম হালকা পাতলা রান্না করছি, বেশি কিছু রান্না করব না। আমার মেয়ের ফেভারিট পটল ভাজা আর সোয়াবিনের তরকারি। আমার তো সোয়াবিন একটু পছন্দ না, কিন্তু মেয়ের জন্য রান্না করতে হয়। পটল ভাজাটা দিয়ে হয়ে যাবে আমার। আর কিছু গাটি কচুর তরকারি রান্না করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখে লাইক কমেন্ট শেয়ার করো, এভাবেই পাশে থাকো, ভালোবাসা দাও। আমাদের এখানে আজকে খুব গরম, তোমাদের ওখানে কি গরম পড়েছে তোমরা কমেন্ট করে জানাও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো তোমরা প্লিজ কমেন্ট করো। আমার পটল ভাজাটা তো হয়ে গেছে, এবার মেয়ের সয়াবিনটা রান্না করব। এত গরম পড়েছে, গরমে রান্না করার কোনো ইচ্ছেই নেই, তাও খাওয়া খেতে তো হবেই, না খেলে তো হবে না। কিছু হালকা পাতলা রান্না করে ফেললাম, এত গরম ঘরে থাকাই যাচ্ছে না। আমাদের তো শসা খুব পছন্দ, তোমাদের কি পছন্দ? আর ভিডিওটা এখানেই রাখবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও। টাটা।